পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাদেশ উত্তর আমেরিকা। উত্তর আমেরিকা মহাদেশ দেখতে ত্রিভুজ আকৃতি। অ্যান্টিগুয়া অ্যান্ড বারমুডা দেশটি গঠিত তিনটি দ্বীপ নিয়ে, অ্যান্টিগুয়া, বারমুডা ও রেডোন্ডা। আয়তনে উত্তর আমেরিকার বৃহত্তম দেশ কানাডা, অঙ্গরাজ্য বারোটি। জনসংখ্যায় উত্তর আমেরিকার বৃহত্তম দেশ যুক্তরাষ্ট্র। উত্তর আমেরিকা তথা পৃথিবীর বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড। উত্তর আমেরিকার বৃহত্তম উপসাগর মেক্সিকো উপসাগর। উত্তর আমেরিকার আদিম অধিবাসীদের বলা হয় রেড ইন্ডিয়ান। উত্তর আমেরিকা তথা পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত নায়াগ্রা। উত্তর আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে বেরিং প্রণালী। প্রথম অবস্থায় আমেরিকার অস্থায়ী রাজধানী ছিল নিউ ইয়র্কে। উত্তর আমেরিকার সবচেয়ে জনবহুল নগরী মেক্সিকো সিটি। উত্তর আমেরিকার মহাদেশের দীর্ঘতম নদীর নাম মিসিসিপি। উত্তর আমেরিকার মহাদেশের বৃহত্তম হ্রদ সু সুপিরিয়র। কানাডা যে শিল্পের জন্য বিখ্যাত কাগজ। কানাডার যে রাজ্যে অধিক অধিক ফরাসিদের বসবাস কুইবেক। আয়তনের দিক থেকে বিশ্বে কানাডার অবস্থান দ্বিতীয়। মার্কিন যুক্তরাষ্ট্রকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দেয় ফ্রান্স। যুক্তরাষ্ট্রের পার্লামেন্টকে বলা হয় কংগ্রেস। ডেথ ভ্যালি অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রে। সিলিকন ভ্যালি অবস্থিত যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় সান ফ্রান্সিসকোতে। কিউবা যে শিল্পের জন্য বিখ্যাত চিনি। কিউবা যে শিল্পের জন্য বিখ্যাত চিনি। হামিংবার্ড বেশি দেখা যায় কিউবায়। ওয়েস্ট ইন্ডিজ বলতে বোঝায় ক্যারিবিয়ান সাগরের তীরবর্তী কিছু রাষ্ট্রকে। ক্যারিবিয়ান সাগরের ক্যারিবিয়ান সাগরের তীরবর্তী কিছু রাষ্ট্রকে। পেইরি তৃণভূমি অবস্থিত মধ্য আমেরিকা অঞ্চলে। প্রশান্ত মহাসাগরের প্রবেশদ্বার বলা হয় পানামা খালকে। প্রশান্ত মহাসাগরের প্রবেশদ্বার বলা হয় পানামা খালকে। আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে পানামা খাল। উত্তর ও দক্ষিণ আমেরিকা উত্তর উত্তর ও দক্ষিণ আমেরিকা বিচ্ছিন্নকারী খাল পানামা খাল। উত্তর আমেরিকার দেশগুলোর মধ্যে সেনাবাহিনী নেই কোস্টারিকার। কোস্টারিকা শব্দের অর্থ ধনী উপকূল। মেক্সিকো উপসাগর ও ক্যারিবিয়ান সাগরকে যুক্ত করেছে ইউকাটান খাল। কানকুন শহরটি অবস্থিত মেক্সিকোয়।
বিশ্বের বৃহত্তম অস্ত্র রপ্তানিকারক দেশ যুক্তরাষ্ট্র। বিগ আপেল বলা হয় নিউ ইয়র্ক শহরকে। ওয়াল স্ট্রিট অবস্থিত নিউ ইয়র্কে। মার্কিন যুক্তরাষ্ট্রের আয়তন ছিয়ানব্বই লাখ উনত্রিশ হাজার একানব্বই বর্গ কিলোমিটার। ব্রডওয়ের অবস্থান যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। ফ্রান্সের নিকট থেকে ক্রয়কৃত রাজ্যটি হল লুইসিয়ানা। রাশিয়ার নিকট থেকে ক্রয়কৃত অঙ্গরাজ্য হল আলাস্কা। যুক্তরাষ্ট্র ইউনিয়নের সর্বশেষ যোগ দেয় হাওয়াই স্টেট। আফ্রিকা ও ইউরোপ মহাদেশ বিভক্ত জিব্রান জিব্রা জিব্রাল্টার প্রণালী দ্বারা। আফ্রিকা ও ইউরোপ মহাদেশ বিভক্ত জিব্রাল্টার প্রণালী দ্বারা। সুয়েজ খাল খনন করা হয় আঠারোশো উনসত্তর সালে এবং জাতীয়করণ করা হয় উনিশশো ছাপ্পান্ন সালে। বৃহদাকার চিড়িয়াখানা বলা হয় আফ্রিকা মহাদেশকে। পৃথিবীর সবচেয়ে বেশি হীরা উত্তোলিত হয় দক্ষিণ আফ্রিকা থেকে। পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাদেশ উত্তর আমেরিকা। উত্তর আমেরিকা মহাদেশ দেখতে ত্রিভুজাকৃতি। কিউবা যে শিল্পের জন্য বিখ্যাত চিনি। দক্ষিণ আমেরিকার দুটি স্থল বেষ্টিত দেশ বলিভিয়া ও প্যারাগুয়ে। বিশ্বের উচ্চতম হ্রদ টিটিকাকা অবস্থিত বলিভিয়ায়। দক্ষিণ আমেরিকা তথা পৃথিবীর উচ্চতম রাজধানীর নাম লাপাজ, বলিভিয়া। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রং উৎপাদনকারী দেশ বলিভিয়া। ব্রাজিল বিখ্যাত কফি উৎপাদনের জন্য দক্ষিণ আমেরিকার সবচেয়ে ধনী দেশ ব্রাজিল। আয়তনে ও জনসংখ্যার দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ ব্রাজিল। দক্ষিণ আমেরিকার চিরবসন্ত দেশ ইকুয়েডর। আয়তন ও জনসংখ্যায় দক্ষিণ আমেরিকার ক্ষুদ্রতম দেশ সুরিনাম। ভেনিজুয়েলা শব্দের অর্থ ক্ষুদ্র ভেনিস। কলম্বিয়া অবস্থিত দক্ষিণ আমেরিকা মহাদেশে। বিশ্বের বৃহত্তম কোকেন উৎপাদনকারী দেশ কলম্বিয়া। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম কফি উৎপাদনকারী দেশ কলম্বিয়া। দক্ষিণ আমেরিকা তথা পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা হল আন্দিজ পর্বতমালা। দক্ষিণ আমেরিকার উচ্চতম জলপ্রপাত অ্যাঞ্জেল। দক্ষিণ আমেরিকা তথা পৃথিবীর প্রশস্ততম নদী অ্যামাজন। নতুন বিশ্ব বলা হয় যে মহাদেশকে দক্ষিণ আমেরিকাকে। দক্ষিণ আমেরিকার বৃহত্তম দ্বীপ টিয়েরা।
গ্রেট ব্যারিয়ার রিফ অবস্থিত প্রশান্ত মহাসাগরে। ওশনিয়ার বৃহত্তম সাগর তাসমান সাগর। ওশনিয়ার বৃহত্তম হ্রদ লেক আয়ার। অস্ট্রেলিয়ার আদিবাসীদের বলা হয় অ্যাবরিজিন। আয়তন ও জনসংখ্যা ওশনিয়া মহাদেশের বৃহত্তম দেশ অস্ট্রেলিয়া। ওশনিয়া মহাদেশের দীর্ঘতম নদী মারে ডার্লিং। খনিজ সমৃদ্ধ শহর ব্রোকেন হিল অস্ট্রেলিয়ায়। অস্ট্রেলিয়ার রাষ্ট্রীয় নাম কমনওয়েলথ অব অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার একমাত্র নারী প্রধানমন্ত্রী জুলিয়া গিলার্ড। অস্ট্রেলিয়ার রাষ্ট্রপ্রধান ব্রিটেনের রানী দ্বিতীয় এলিজাবেথ। নিউজিল্যান্ডের দ্বিতীয় নিউজিল্যান্ডের জাতীয় পাখি কিউই। নিউজিল্যান্ডের অধিবাসীদের বলা হয় কিউই। বিশ্বে নিউজিল্যান্ডের নারীরা সর্বপ্রথম ভোটাধিকার পায় আঠারোশো তিরানব্বই সালে। নিউজিল্যান্ডের আদিবাসীদের বলা হয় মাওরি। নিউজিল্যান্ডের আদিবাসীদের বলা হয় মাওরি। নিরক্ষ নিরক্ষরেখার নিকটবর্তী দ্বীপসমূহের সম্মিলিত নাম মাইক্রোনেশিয়া। আয়তন ও জনসংখ্যার ওশনিয়ার ক্ষুদ্রতম দেশ নাউরু। ওশনিয়া মহাদেশের বৃহত্তম দ্বীপ New Guinea. Marshall, Carolina, Mariana প্রভৃতি দ্বীপ নিয়ে গঠিত অঞ্চলকে বলা হয় মাইক্রোনেশিয়া। মাইক্রোনেশিয়া শব্দের অর্থ ক্ষুদ্র দ্বীপ। জনসংখ্যা ওশনিয়া মহাদেশের ক্ষুদ্রতম দেশ টুভ্যালু। অস্ট্রেলিয়া মহাদেশের উষ্ণতম মাস জানুয়ারি। কুইন্সল্যান্ড যে দেশের অংশ অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া শব্দের অর্থ এশিয়ার দক্ষিণাঞ্চল। ওশনিয়া মহাদেশ অবস্থিত দক্ষিণ গোলার্ধে। পলিনেশিয়ার দ্বীপগুলো অবস্থিত মধ্য ও দক্ষিণ প্রশান্ত মহাসাগরে। পলি দ্বারা গঠিত পাললিক শিলা। পাললিক শিলার অপর নাম স্তরীভূত শিলা। মার্বেল পাথর হল রূপান্তরিত শিলা। গ্রাফাইট রূপান্তরিত শিলা। জীবাশ্ম আলোচিত হয় ফসিওলজিতে। চুনাপাথর পরিবর্তিত হয় পরিবর্তিত হয়ে পরিণত হয় মার্বেলে। হিমবাহ হিমবাহ এক প্রকার চলন্ত বরফ। হিমবাহের ক্ষয়কার্যের দ্বারা গঠিত হয় ইউ আকৃতির উপত্যকা। কয়েকটি ইউ আকৃতির উপত্যকা হল আল্পস, হিমালয়, রকি পর্বতমালা। আগ্নেয়গিরি প্রধানত তিন প্রকার। জাপানের যে পর্বতশৃঙ্গে সুপ্ত আগ্নেয়গিরি রয়েছে ফুজিয়ামা। হাওয়াই দ্বীপপুঞ্জের হাওয়াই দ্বীপপুঞ্জের উৎপত্তি ও অবস্থান যুক্তরাষ্ট্রে প্রশান্ত মহাসাগরে। এ দ্বীপপুঞ্জে বিশটি দ্বীপের সমন্বয়ে গঠিত, যা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্ট। মিয়ানমারের বিখ্যাত মৃত আগ্নেয়গিরির নাম পোপা। বিশ্বের সর্বোচ্চ আগ্নেয়গিরি ওরস ডেল স্যালাডো, উচ্চতা ছয় হাজার আটশো ছয় হাজার আটশো সপ্তাশি মিটার, যার অবস্থান চিলিতে। পার্বত্য অঞ্চলে পর্বতশ্রেণীর মধ্যবর্তী সংকীর্ণ ও অনুচ্চ পথকে বলে গিরিপথ। খাইবার গিরিপথ অবস্থিত পাকিস্তান আফগানিস্তান সীমান্তে। সেন্ট বার্নার্ড গিরিপথ সুইস আলপ। আলপিনা গিরিপথের অবস্থা কলোরাডো, যুক্তরাষ্ট্র, উচ্চতা চার হাজার একশো ত্রিশ মিটার। আফগানিস্তান উত্তর ও দক্ষিণাঞ্চলের মধ্যে সংযোগ রক্ষাকারী একমাত্র মহাসড়ক সালান গিরিপথ। ভৌত পরিবেশ হল প্রাকৃতিক ভূগোলের সেই শাখা যা অসমণ্ডল, বায়ুমণ্ডল, বারিমণ্ডল, জীবমণ্ডল, ভূপৃষ্ঠ প্রভৃতি বিষয় নিয়ে আলোচনা করে। সৃষ্টির সময় পৃথিবী ছিল একটি উত্তপ্ত গ্যাসপিণ্ড। ক্রমে এটি শীতল ও ঘনীভূত হয়। এ সময় পৃথিবীর বাইরের ভারী উপাদানগুলো কেন্দ্রের দিকে জমা হয়ে আর হালকা উপাদানগুলো উপরের দিকে বিভিন্ন স্তরে জমা হতে থাকে। পৃথিবীর বহিরাবরণকে বলা হয় ভূত্বক। পৃথিবীর বহিরাবরণ বহিরাবরণকে বলা হয় ভূত্বক। ভূত্বকের গভীরতা প্রায় ষোলো কিলোমিটার। ভূত্বকের প্রধান উপাদান হলো অক্সিজেন। সবচেয়ে নরম খনিজ হলো টেলক। সবচেয়ে কঠিন খনিজ হলো হীরা। মোহবিচ্ছেদ অবস্থিত ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে শিলা পলি দ্বারা গঠিত হয়।